2021 সালের 15ই আগস্ট, এটি সেই দিন ছিল যেদিন তালিবান আফগানিস্তানকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছিল। দীর্ঘ সময়ের যুদ্ধের পর যখন তালিবান আফগানিস্তানে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছিল, তখন সম্পূর্ণ পৃথিবী আশ্চর্য হয়ে গিয়েছিল, কারণ এমনটা কেউই আশা করেনি। আমরা হয়তো এমনই ঘটনা আবার পুনরায় দেখতে পাবো। মিডিয়া রিপোর্ট অনুসারে বাশার আল আসাদ পরিবারসহ সিরিয়া ছেড়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছে, ঠিক তেমনই যেমন বাংলাদেশে গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছিল। বর্তমানে রাজধানী সহ সিরিয়ার বেশিরভাগ অংশই সিরিয়ার সুন্নি গোষ্ঠী HTS এর দখলে, অর্থাৎ খুব শীঘ্রই সিরিয়ায় নতুন সরকার গঠন হতে চলেছে। যদি আপনি পেট্রোল ডিজেল ব্যবহার করে থাকেন তাহলে এই ঘটনা আপনার জন্য দুঃসংবাদ হতে পারে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করতে চলেছি যে সিরিয়ার এমন পরিস্থিতির পিছনে কারণ কি এবং এই ঘটনার কারণে সম্পূর্ণ পৃথিবীতে কী প্রভাব পড়তে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 8ই ডিসেম্বর রবিবার সকালে সিরিয়ার সরকারের পতনের উদ্দেশ্যে লড়াই করা HTS সংগঠনের যোদ্ধারা সিরিয়ার রাজধানী দামেস্ককে দখল করে নেয় এবং সেই দিন দুপুরের মধ্যে খবর আসে যে রাষ্ট্রপতি বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছেন। বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা শুরু হয় 2011 সালে। আজ থেকে 13 বছর আগে আরব বসন্তের সময় রাষ্ট্রপতি বাশার আল আসাদের বিরুদ্ধে একটি শান্তিপূর্ণ আন্দোলন শুরু হয়, কিন্তু বাশার আল আসাদের অনুমতিতে প্রশাসনের দুর্ব্যবহারের কারণে খুব শীঘ্রই সেটি গৃহযুদ্ধের রূপ নেয়। এই গৃহযুদ্ধ সিরিয়াকে ধ্বংসের পাশাপাশি সিরিয়াকে বিদেশি শক্তি যেমন ইরান, রাশিয়া, আমেরিকার জন্য যুদ্ধের ময়দানে পরিণত করে এবং তখন থেকে শুরু হওয়া যুদ্ধে এখনও পর্যন্ত 6 লাখ মানুষের মৃত্যু হয়েছে আর 50 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সিরিয়ার সাধারণ মানুষ বিক্ষোভ শুরু করেছিল কারণ তাদের মতে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ শিয়াদেরকে বেশি প্রাধান্য দেয়। বাশার সরকার তাদের সৈন্যবাহিনী থেকে শুরু করে সরকারি বেশিরভাগ চাকরিতে সংখ্যালঘুদের নিয়োগ করছিল। এই ঘটনাটি সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় অর্থাৎ সুন্নি মুসলমানরা মেনে নেয়নি। তারা সিরিয়ার সরকার বাশার আল আসাদের বিরুদ্ধে আন্দোলনে নামে। তখন সিরিয়ার প্রশাসন বাশার আল আসাদের অনুমতিতে তাদের উপরে লাঠিচার্জ করে এবং তার পাশাপাশি কয়েকজনকে গুলিও করে। আর এরপর থেকেই সিরিয়ায় গৃহযুদ্ধের সূচনা হয়। তখন সুন্নি সম্প্রদায়ের মানুষেরা ছোট ছোট গোষ্ঠী গঠন করে আসাদ সরকারের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয় এবং আসাদ সরকার রাশিয়ার সহায়তা নিয়ে এই সমস্ত গোষ্ঠীদেরকে প্রতিহত করে। কিন্তু সুন্নি গোষ্ঠীর যোদ্ধারা সিরিয়ার একটি বড় অংশ দখল করে নেয় এবং তখন থেকেই নিজেদেরকে সুসংগঠিত করার কাজ শুরু করে দেয়। তারা নিজেদেরকে আরও শক্তিশালী করে তুলছিল এবং সিরিয়ার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সঠিক সময়ের অপেক্ষা করছিল। তারপর 27শে নভেম্বর সিরিয়ার সুন্নি সংগঠন HTS Bashar আল আসাদের সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ করে এবং ডিসেম্বরের 1 তারিখে সিরিয়ার দক্ষিণের শহর আলেপ্পোর নিয়ন্ত্রণ নেয়। সুন্নি যোদ্ধারা আলেপ্পো দখলের 4 দিন পর সিরিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ শহর হামার নিয়ন্ত্রণ নেয়। এছাড়াও আরও কয়েকটি ছোট ছোট শহর দখলের মধ্য দিয়ে এক সপ্তাহের মধ্যে HTS যোদ্ধারা সিরিয়ার রাজধানী দামেস্ক দখল করে নেয় এবং 8ই ডিসেম্বর সকালে সিরিয়ার রাষ্ট্রপতি বাশার আল আসাদ দেশ ছেড়ে পরিবারসহ রাশিয়ায় পালিয়ে যান।
বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার কিছুক্ষণ পর এইচটিএস সংগঠনের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি গণমাধ্যমে এসে জানান, সিরিয়ার স্বাধীনতার লক্ষ্যে রক্ত দেওয়া সকল ভাই ও বোনেদের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে এবং সিরিয়া স্বৈরাচারের হাত থেকে মুক্ত হয়েছে। বাশার আল আসাদ দেশ ছাড়ার পর সিরিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ সংগঠন এসডিএফ একটি বিবৃতি দেয়। এই সংগঠনটিকে আমেরিকা সমর্থিত মনে করা হয়। তারা তাদের বিবৃতিতে জানায়, এটি সিরিয়ার জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। এটি দীর্ঘ সময় ধরে সিরিয়ার শান্তির জন্য রক্ত দেওয়া মানুষদের এবং দেশের শান্তির জন্য লড়ে যাওয়া মানুষদের বলিদানের ফল। এখন আপনি হয়তো ভাবতে পারেন, এসডিএফ সংগঠনটি আবার কোন সংগঠন? আপনাকে জানিয়ে দিই, সিরিয়ার বর্তমান পরিস্থিতির পিছনে তিনটি চেহারা আছে, যার মধ্যে প্রথম হলো বাশার আল আসাদ এবং দ্বিতীয় হায়াত তাহরির আল শাম বা এইচটিএস, আর তৃতীয় সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স বা এসডিএফ। বাশার আল আসাদের নেতৃত্বে সিরিয়ার মানুষ মোটেই সন্তুষ্ট ছিল না। তার প্রমাণ 8ই ডিসেম্বরের ঘটনা। আর এর প্রধান কারণ হলো বাশার আল আসাদের পরিবার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অর্থাৎ শিয়া ছিলেন। সিরিয়ায় 10% শিয়া এবং 80% সুন্নি মুসলিম আর বাকি 10% অন্যান্য সম্প্রদায়ের মানুষ বসবাস করে। আর সুন্নি সংখ্যাগরিষ্ঠদের দেশে একজন শিয়া সম্প্রদায়ের মানুষের নেতৃত্ব এবং সুন্নিদেরকে দমিয়ে রাখার চেষ্টাই বাশার আল আসাদের পতনের সবথেকে বড় কারণ। আর যদি এইচটিএস এর কথা বলা হয়, তাহলে এটি একটি সিরিয়ান সুন্নি মুসলিমদের সংগঠন। এই সংগঠনটি ওসামা বিন লাদেনের সংগঠন আল কায়েদার একটি শাখা ছিল। এই সংগঠন পূর্বে আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত ছিল। আমেরিকা সহ কিছু পশ্চিমা দেশ এই সংগঠনটিকে আতঙ্কবাদী সংগঠন বলে আখ্যা দিয়েছে। এই সংগঠনের মূল উদ্দেশ্য সিরিয়ায় ইসলামিক শাসন প্রতিষ্ঠা করা। এই সংগঠনের বর্তমান প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। আবু মোহাম্মদ আল জোলানি সৌদি আরবে জন্মেছিলেন, কিন্তু জোলানির পরিবার পরবর্তীতে সিরিয়ার রাজধানী দামেস্কে চলে আসেন। জোলানি ছোটবেলা থেকেই যুদ্ধ সংঘাত দেখে বড় হয়েছিলেন। 2003 সালে যখন আমেরিকা ইরাকে তাদের সেনা মোতায়েন করে, তখন জোলানি ইরাকের রাজধানী বাগদাদে গিয়ে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে যোগ দেন এবং 2013 সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হলে আইএসআইএস প্রধান আবু বক্কর আল বাগদাদি জোলানিকে ইরাক থেকে সিরিয়ায় পাঠিয়ে দেন সিরিয়ায় তাদের সংগঠনের একটি শাখা তৈরি করার জন্য, এবং সেই সংগঠনটির নাম দেওয়া হয় জাবহাতুন নুসরা। এই সংগঠনটি প্রতিষ্ঠার পিছনের মূল উদ্দেশ্য ছিল আসাদ সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং দেশে সুন্নি শাসন প্রতিষ্ঠা করা। বাগদাদির মৃত্যুর পর এই সংগঠনটির সাথে আরও কয়েকটি সংগঠনকে যুক্ত করা হয় এবং 2017 সালে সংগঠনটির নাম পরিবর্তন করে হায়াত তাহরির আল শাম অর্থাৎ এইচটিএস রাখা হয়। এইবার চলুন জানা যাক সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স অর্থাৎ এসডিএফ সম্পর্কে। এই সংগঠনটি সিরিয়ার বাশার সরকার বিরোধী আরেকটি সংগঠন, কিন্তু এই সংগঠনটিকে আমেরিকা সমর্থিত বলা হয়, কারণ এই সংগঠনটি খ্রিস্টান এবং মুসলিমদের একটি জোট। এই সংগঠনটি 2003 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আমেরিকার সহায়তায় এটি সিরিয়ার দ্বিতীয় সবথেকে শক্তিশালী সংগঠনের রূপ নেয়।
কিন্তু প্রশ্ন হলো, সিরিয়ার প্রেসিডেন্ট বিদ্রোহীদের সাথে যুদ্ধ না করে কেন দেশ ছেড়ে পালিয়ে গেলেন? আমরা আগেই বলেছি যে সিরিয়ার সুন্নি সংগঠনের যোদ্ধারা সঠিক সময়ের অপেক্ষা করছিলেন। আসলে বাশার আল আসাদ সিরিয়ার নাগরিকদের ভরসা হারিয়ে ফেলেছিলেন এবং সিরিয়ার বহু সেনারাই বাশার আল আসাদের হয়ে আর যুদ্ধ করতে চাইছিলেন না এবং বিদ্রোহীরা যুদ্ধের জন্য এমন একটি সময় বেছে নিয়েছিলেন যখন সিরিয়ার মিত্র দেশেরা, যেমন রাশিয়া আর ইউক্রেনের ভয়ঙ্কর যুদ্ধ চলছে এবং ইরান আর ইরান সমর্থিত সংগঠন হিজবুল্লাহ ইসরায়েলের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েছে। অর্থাৎ সিরিয়ার মিত্র দেশেরা বাশার আল আসাদের কোনো প্রকার সাহায্য করতে পারবে না। আর এই সুযোগটিকে কাজে লাগিয়ে সুন্নি সংগঠনের যোদ্ধারা সিরিয়ার গুরুত্বপূর্ণ শহরসহ রাজধানী দখল করে নেয় এবং বাশার আল আসাদকে দেশ ছাড়তে বাধ্য করে। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, সিরিয়ার বর্তমান পরিস্থিতি বিশ্ব অর্থনীতিতে কীরূপ প্রভাব ফেলবে? সাধারণত সিরিয়ায় দীর্ঘদিন ধরে চলা গৃহযুদ্ধের কারণে সিরিয়ার সাথে বিশ্বের অধিকাংশ দেশই ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে। তাই সিরিয়ার বর্তমান পরিস্থিতি বিশ্ব অর্থনীতিতে খুব একটা বেশি প্রভাব ফেলবে না। কিন্তু বিশেষজ্ঞদের মতে সিরিয়ার বর্তমান পরিস্থিতি বিশ্বের বিভিন্ন দেশে খনিজ তেলের দামের উপরে প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।